যায় নাই, যাক মরে তো আর যায় নাই, যাক নদী তো বাইসা তো যায় নাই, কেউ একজন তো দেখছে। আচ্ছা, এই খবরটা পাওয়ার পরে বাবার পায়ের স্পিড কি স্লো হবে নাকি স্পিড বেড়ে যাবে? শোনার সাথে সাথে দৌড়ে যাওয়ার জন্য যখন প্রস্তুত নিলেন, আমার নবী সাহাবাকে ডাকলেন, ও সাহাবা এদিকে আসো, বসো। ইয়া রাসূলুল্লাহ, শোনো, তুমি যখন ওইখানে যাবা, মনোযোগ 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 মনোযোগ, তুমি যখন ওইখানে যাবা, তোমার ছেলেকে যখন দেখবা, খবরদার ভিন্ন আদরের নামে ডাকিও না, তার যেই নাম সেই নাম ধরে স্বাভাবিকভাবে ডাকিও। তাকে দেখার সাথে সাথে জড়াই ধরে, অনেকক্ষণ না পাওয়ার কারণে যে আবেগটা আর কি, জড়াই ধরে গালে মুখে চুমা খাইও না, স্বাভাবিকভাবে তাকে ওইখান থেকে ধরে বাসায় আনিও। বাসায় আনার পরে সন্তানের যেমনি আদর করার মন চাই করিও। নবীর আদেশ শুনলেন, সাহাবা চলে গেলেন। সন্তানকে নিয়ে আসতে আসতে ভাবতে লাগলেন, আচ্ছা নবীজি এই কথাটা কেন বললেন? যেহেতু নবী বলেছেন কোনো না কোনো কারণ তো আছে, কেন বললেন? মনে মনে প্রশ্ন। এবার সেই সাহাবা সন্তানকে ঘরে রেখে আবার আসলেন নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ, বুঝি কিংবা না বুঝি আপনি যেরকম বলেছেন অতটুকু আমি পালন করেছি, কিন্তু আমার মনে মনে প্রশ্ন, আমি বাবা হয়ে সন্তানকে পাওয়ার পরও আবেগটাকে মায়াটাকে ধরে রাখতে বলেছেন, আদর করতে নিষেধ করেছেন, ব্যাপার কি একটু জানতে চাই, আমার কিউরিসিটি জাগছে, কারণটা কি? এবার আপনার আমার নবী কি বলছেন একটু শুনুন। হে আমার সাহাবা, তোমার সন্তান যাদের সাথে খেলছে তাদের ভিতর হয়তো এমনও কিছু সন্তান আছে যারা জন্মের আগে বাবা হারিয়ে ফেলেছে, এমনও কিছু সন্তান আছে যারা জীবনে কোনোদিন বাবার চেহারা পর্যন্ত দেখে নাই, এমনও কিছু সন্তান আছে যারা কখনো বাবাকে বাবা বলে ডাকতে পারে নাই। তুমি যখন তোমার সন্তানকে পেয়ে আদর ভালোবাসা দিয়ে জড়াই ধরতা, ওই বাবা হারা সন্তানগুলোর বুক ফেটে যেত। আপনি আমি সেই নবীর উম্মত যার দয়ার নজর একটা এতিম বাচ্চার মনের সন্তুষ্টির পর্যন্ত পর্যন্ত আছে। আপনি আমি সেই নবীর উম্মত। কখনো মনে রাখবেন, কোথাও গিয়েছেন, শুনেছেন যে ওই মানুষটার, ওই ছেলেটার বাপ মারা গেছে, মা মারা গেছে, খবরদার এরকম সন্তানের সামনে নিজের সন্তানকে, নিজের ভাইকে খাওয়াই দিবেন না, আদর করবেন না। করলে দুজনকে করবেন, না করলে কাউকে করবেন না, কখনো কাউকে করবেন না। নবীর সুন্নতের হক আদায় হয়ে যাবে। আপনি যখন একজন এতিম বাচ্চার সামনে নিজের সন্তানকে কোলে ধরেন, তারা তো মনে আশা জাগে, আমার বাপটাও যদি থাকতো আমাকে এভাবে জড়াই ধরতো। আপনি যখন কোন একটা কিছু তার জন্য, সন্তানের জন্য আনেন, সেটা যখন সবাইকে দেখায়, পাড়ার এতিম ছেলেদের মনেও তো কষ্টটা লাগে, আমার বাবার যদি টাকা থাকতো আমার বাবাও তো আমার জন্য আনতো।
আমার রসুল কি বিধান করেছেন জানেন? তোমার ঘরে খাবার যা আছে, পাশের বাসার মানুষ খাবার খাচ্ছে কিনা দেখো, না পাইলে তোমার থেকে ভাগ দিয়ে দাও। আর যদি ভালো ইনকাম করতে পারো, মুরগি যদি রাঁধো, গরু গোস্ত যদি রাঁধো, জানালা বন্ধ করে দাও, ঘ্রাণটা যেন বাইরে না যায়। তোমার এই ঘ্রাণের কারণে একজনের ক্ষুধাটা আরো বেশি বেড়ে যাবে। কাউকে কষ্ট দিও না। এটার নামই ইসলাম। এখন আপনারাই বলেন ভাই, এই ইসলাম কি জঙ্গিবাদের ধর্ম হতে পারে? এই ইসলাম কি মারামারির ধর্ম হতে পারে? এই ইসলাম কি খুনাখুনির ধর্ম হতে পারে? ইসলাম তো বাঁচানোর ধর্ম, ইসলাম তো ভালোবাসার ধর্ম। বলেন না সুবহানাল্লাহ। এজিদ হত্যা করেছে আমার ইমাম হুসাইনকে, জগতে জানে। কারবালার ময়দানে সবাইকে শাহাদত করা হয়েছে, একজন পুরুষ মাত্র বেঁচে গিয়েছিল। কে জানেন তো? একটু বলেন না রে ভাই। ইমাম জয়নুল আবেদিন অসুস্থ ছিল, যার কারণে তার উপর হামলা করা হয়নি। ওই কুফা থেকে শুরু করে নিজের চোখের সামনে এজিদ বাহিনীর হাতে নিজের বাবাকে শহীদ হতে দেখেছে ইমাম জয়নুল আবেদিন। সেই থেকে এন্তেকাল পর্যন্ত উনি কখনো একটা মুচকি হাসিও দেয় নাই। এন্তেকাল পর্যন্ত একটা মুচকি হাসি দেয় নাই ইমাম জয়নুল আবেদিন। মদিনা পাকে আসার পরে উনি ছোট্ট একটা ঘর বানাই থাকতে রইলেন। এইদিকে এজিদের পক্ষে যারা যুদ্ধ করেছে তাদের সাথে এজিদের কি একটা সমস্যা হয়ে গেছে। এবার এজিদে তাদের বিপক্ষে মৃত্যু পরোয়ানা জারি করলো, ফাঁসির আইন জারি করলো। তারা নিজেদেরকে